আজকে আমি আপনাদের সাথে একটা শিক্ষণীয় গল্প নিয়ে এসেছি। অবশ্যই গল্পটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এক গ্রামে ছিল এক কৃষক। তো কৃষকের একটা ছেলে ছিল। সেই ছেলেটা খুবই রাগান্বিত ছিল। যে কোনো কথায় সে রাগান রাগ করত এবং সে মানুষের সাথে খারাপ আচরণ করত এই রাগের ফলে। একদিন কৃষক তার ছেলেকে ডাক দিয়ে বললেন, আচ্ছা বাবা শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে একটা বুদ্ধি শিখিয়ে দেই যে তুমি তোমার রাগকে কিভাবে কন্ট্রোল করতে পারবা। তখন বৃদ্ধ তার ছেলেকে নিয়ে একটা গাছের কাছে চলে গেলেন আর কিছু প্রেক হাতে নিলেন আর একটা হাতুড়ি নিলেন। তখন বললেন যে যখনই তোমার রাগ হবে তুমি এই গাছটার কাছে এই প্রেক আর হাতুড়ি নিয়ে আসবা, এসে তুমি এই গাছের মধ্যে প্রেকগুলো রেখে হাতুড়ি মারবা আর প্রেকগুলোকে ভিতরে তলিয়ে দিবা। তো যুবক এই কাজটি করত। যখনই তার রাগ হতো, সে রাগান্বিত হতো, এই কাজটি করত। হঠাৎ করে যুবক একদিন তার বাবাকে বলতেছে যে বাবা, আমি আমার রাগকে এখন কন্ট্রোল করতে পারি, আমি রাগ আমার কমিয়ে ফেলেছি, আমি এটা করতে করতে আমার রাগ কন্ট্রোলে এসেছে। তখন তার বাবা বলল, আচ্ছা চলো আমার সাথে ওই গাছতলার কাছেই চলো। ওই গাছের কাছে যাওয়ার পর তার বাবা বললেন, আচ্ছা এই প্রেকগুলো এখন তুলো। ওই প্রেকগুলো যখন যুবক তুলল তখন যুবক বলল যে বাবা, তুমি আমাকে এটার দ্বারা কি বোঝাতে চাচ্ছ? তখন কৃষক বলল, আচ্ছা তুমি যে যখন রাগ হয়েছিলে, রাগ হওয়ার পর এই প্রেকগুলো এই গাছের মধ্যে মেরেছিলে, দেখো তো এখন কিন্তু আমরা প্রেকগুলো তুলেছি, এই গাছটার মধ্যে যে ক্ষতগুলো হয়েছে সেই ক্ষতগুলো কি মুছে গেছে? তখন যুবক বলল যে না বাবা, ক্ষতগুলো তো রয়েই গেছে, চিহ্নগুলো তো এগুলো তো মুছবে না। তখন এই কৃষক তার ছেলেকে বলল যে বাবা, আসলে ঠিক একই রকম মানুষ যখন রাগ হয়, রাগ হয়ে যখন অন্যকে কষ্ট দেয়, অন্যের মনে আঘাত দেয়, এই আঘাতের চিহ্নগুলোও কিন্তু মুছে যায় না। যদিও সে তার কাছ থেকে ক্ষমা চায় বা মাফ চায়, কিন্তু যে চিহ্ন, আঘাতের যে চিহ্নগুলো, সেগুলো এই গাছের মতোই লেগে থাকে। এগুলো কিন্তু তার মন থেকে কখনোই মোছা সম্ভব নয়। তাই আমরা যখন রাগ হই অবশ্যই আমাদের রাগকে কন্ট্রোল করতে হবে, মানুষকে আমরা হীনভাবে আঘাত দেওয়ার চেষ্টা করব না। তখন এই যুবক বলল যে আমার অনেক ভুল হয়েছে বাবা, আমি আর জীবনে বেঁচে থাকতে এরকম কাজ কখনো করব না। তাই আমি আপনাদের এই গল্পের মাধ্যমে এটাই একটা শিক্ষণীয় বিষয় শেয়ার করলাম যে আমরা অনেকেরই আমাদের রাগ আছে, আমরা রাগকে কন্ট্রোল করতে পারি না। আসুন আমরা রাগকে কন্ট্রোল করতে দিই, রাগকে কন্ট্রোল করা শিখি। এই রাগ হয়ে আমরা যখন মানুষকে আঘাত দিই, মানুষের মনে কষ্ট দেই, সেই আঘাত আর কষ্টগুলো কিন্তু মানুষের মন থেকে কখনো মুছে যায় না। তাই মানুষের সাথে চলাফেরা করি সুন্দরভাবে এবং মানুষকে কথা বলি ভেবে চিনতে। আমরা কম বলি এবং বেশি কাজ করে দেখাই। কম বলা সবচেয়ে উত্তম কাজ। তাই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই শেষ করে দেব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম শিক্ষণীয় নতুন video ছাড়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালাম।